মানে যেখানে বাঘের বসে সেখানে সন্ধ্যা হয়।
জানি চেয়ারম্যানটার বাড়ি,
দেখো তো কে চিৎকার করছে।
যদি খালি চেয়ারম্যানটা বুঝতে পারো তাহলে তামাল মোর।
তো ঘর
চেয়ারম্যান সাহেব
একা একা বিড়বিড় করে কি গল্প করছো তুমি এখানে?
আমার পরামর্শ করেছি আর কি।
তুমি কিসের পরামর্শ?
চৌকিদার দা
ও
নমস্কার।
নমস্কার নমস্কার।
চেয়ারম্যান আছে?
তোমরা কি কি ব্যাপার?
হ্যাঁ, ওইটা চেয়ারম্যানের দরকার আছে।
হো আছে এ তো রাত,
আরে তোমার রাত হচ্ছে কোথায়?
ঘুম দেওয়া নাই।
চেয়ারম্যান সাহেব নমস্কার।
ও নমস্কার, দমুখা নাকি?
হ্যাঁ হ্যাঁ চিনা পাইছেন তাহলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চিনবো না, তুমি আমার নির্বাচনে কত পরিশ্রম দিয়েছো।
হ্যাঁ এইবার কাম হয়েছে, টাকা ডলার আছে।
ওরে বাপ, কম খাটিছ মুই।
আচ্ছা বলো বলো, তোমার দরকার আমি মনে মনে খুঁজছিলাম, সামনে ইলেকশন, তোমার দরকার আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, ও দরকার আছে।
অবশ্যই তোমাদের ছাড়া আমার হবেই না কখনো।
ওরে বাপ,
কি মনে করো তুমি আমার এখানে?
নাকি কি মনে করিয়া?
হ্যাঁ হ্যাঁ,
এই এটা ধরো তো, ধরো,
চেয়ারম্যান সাহেব এদিক এদিক দাও,
এটা কি?
ওইটা নেও।
এটা নিব?
গন্ধ বানিয়ে আও,
হ্যাঁ,
কেন কেন?
টাকা ডলার, এটা মোর মোটা টাকা আছে।
ওইটা দিবা আছি আমরা।
আচ্ছা এই যে তুমি এটা আমার দিচ্ছ, কি কেন দিচ্ছ আমায়?
ও বুঝাবার নাই,
আরে এটা না বললে বুঝবে কেমন করি?
ওটাও তোদের কথা ঠিকই আছে। কাহা কাহা নেও চেয়ারম্যান বাহাবু, টাকা নাও।
টাকা কিসের টাকা?
হ্যাঁ, কিসের কহি নাই হামা কইসে কাবু, মানে একটা কই না হামা কাবু করি ভাই।
আরে টাকাটা কিসের জন্য দিচ্ছ আমায়? হ্যাঁ আরে জন্মখা ভালো করে বলো কি হয়েছে তারপর।
হ্যাঁ, ও এখনো বুঝাবার নাই।
আরে ভালো করে
থাড়াথাড়ি করো চেংড়া চেংড়ি। ও ও
সাহার বাড়িতে বউ হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ,
আমার দিচ্ছ টাকা, তুমি সাহার বাড়িতে বসছো, কি তোমার টেনশনটা কিসের?
ওই এখনো টেনশনটা কিসের বুঝাবার না?
ওরা আজকে ভাত ভাত আনতে খাবে, ভাত আনতে খাবে, টেনশনটা কিসের?
আরে তুমি টাকাটা দিচ্ছ, ধরো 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 টাকাটা ধরো, কিসের জন্য দিচ্ছ আমার ভালো করে বলো, বন্ধু আমি বুঝতে পারছি না।
ও বুঝাবার নাই।
না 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 বলো বলো
তাহা কাহা দেও চেয়ারম্যান বাবু, টাকা নেও।
টাকা আরে কিসের জন্য?
কহি নাই হামা কইসে কাবু,
ওই না কাবু কইছে
সাহার বাহারি আছে রে বহু। ওই যে আমার বারাংসা আছে, তোমরা তো জানেন ওর বাড়ি কামাই, আর জন্ম থাকি আছে ওর বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ সেই ছোট থেকে আছে।
হ্যাঁ, শাহ কিন্তু মোক খুব বিশ্বাস করে, এই জন্য ওই শাহর বাড়ি বউ হয়েছে আর টাকা দিবা তোমাকে পাঠাইছে, মানে মুখ পাঠাইছে।
আচ্ছা আচ্ছা, কারো আরে আমি জানি যে বিয়ে শাদী লাগলে মানুষ নিমন্ত্রণ কার্ড পাঠায়,
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর দমুখা নিয়ে আসছে আমার আরে টাকা,
আমারটা আছে টাকা ডলার।
চুপ। এই টাকাটা তুমি আমাকে দিচ্ছ, আরে বিয়ে বাড়িতে আমাকে নিমন্ত্রণ করে তুমি
হ্যাঁ,
হ্যাঁ
খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, তা না ওই টাকাটা দিচ্ছ কেন আমায়?
খাওয়া দাওয়া
কেন কেন কেন? আরে তোমার আনন্দ করা ফুর্তি করার সময়
আনন্দ, আমার আনন্দ পার্টি হয়ে গেছে।
মাটি। আরে বিয়ে বাড়ি কত রকম আনন্দ ফুর্তি হয়, তমুখ বলছে কি?
কত বাজবে ডিজে ডিজে।
ভাই এবার আনন্দ দোষে ভাই আমার
এই তমুখা বলো কি হয়েছে তোমার, কি হয়েছে, কেন তুমি এরকম করছো?
তোমরা আমার কথা বুঝাবার না। ও চিন্তা চিন্তা হেমন ঘুমে আইসে না, মোকেলে ঘুমে ধরে না।
আরে সর্বনাশ, কেন তোমার ঘুম আসে না?
কেনে দাঁড়ান বাচ্চা হারিয়েছে সাহাসানি, আমার সাহাসানি বাচ্চা নিচে
আশ্চর্য ব্যাপার, কেন?
কেনে দাঁড়িয়ে সাটা ছাড়ি কর চেঙে না চেঙে
তমুখা, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি টাকাটা নিয়ে চিন্তা কেন করছো?
টাকাটা নিয়ে
কিন্তু তুমি এটা আমাকে বুঝিয়ে বলো, বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি করবে না, তার মানে তোমার চিন্তা আসলো,
ভাই আনন্দ আমার উঠে গেছে,
কিছু বুঝতে পারছি না। তুমি ভালো করে বলবে?
আসলে তো কি করে মাঠে
না না বলো তো, বলো বলো, আমি শুনবো।
বুঝাবার না। ও চিন্তা চিন্তা হেমন ঘুমে ধরে না, ঘুম আসে না, বাচ্চা হারিয়েছে সাহাসানি ছাড়া ছাড়ি কর চেঙে না চেঙে। তোমরা টাকা দেও খালি ছাড়াছাড়ি করতো ভাই।
আমি বুঝতে পেরেছি দমুখা, তুমি চিন্তা করো না, এবার বুঝতে পেরেছি তোমার কথাটা।
ও
এই যে তুমি টাকার টোপলাটা নিয়ে এসেছো আমার কাছে, তার মানে সাহার বাড়িতে মেয়ে এসেছে, আর সেই মেয়েটাকে ছাড়াছাড়ি করার জন্য তুমি আমাকে ঘুষ দিচ্ছ এই টাকাটা, তাই না?
হ্যাঁ, ঘুষ না ঘুষ না, ওটা দিবা
চেয়ারম্যান সাহেব এটাই তো ইয়ে ডলার।
তাই নাকি? ওই একই ব্যাপার, ঘরের নাম গদ্দনা, গদ্দনার নাম ঘাট। তুমি টাকাটা আমাকে উপহার হিসেবে দিচ্ছ, কিন্তু এটা উপহার নয়, এটা তুমি আমাকে ঘুষ।
হ্যাঁ ওই ওইটা ঘুই না চেয়ারম্যান সাহেব, এটা বকশিস।
এটা ঘুষ মারে।
আরামজাদা বকশিস। একটা যদি বেশি কথা বলবে তোমার চাকরি একদম চিরতরের জন্য খায় ফেলবে একদম।
হ্যাঁ কাম করি খাম
তোমার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছে।
কেড়ে কেড়ে।
তুমি আমার জন্য নির্বাচনে অনেক পরিশ্রম দিয়েছো, আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি, কিন্তু আমি ভাবতে পারিনি যে তোমাকে ভালোবাসি বলে সেই ভালোবাসার সুযোগ নিয়ে তুমি এসেছো টাকা আমাকে ঘুষ দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মুই কিন্তু বুঝা পারছু চেয়ারম্যান।
আর ঘুষ দিচ্ছ একটা ছেলে মেয়েকে ছাড়াছাড়ি করার জন্য আমার এই পরিষদে এসে তোমার এত বড় সাহস!
ও
তোমার আজকে ঘুষ তোমার সারা চিরতরে বের করবো।
এই যে এইটা হলো হায়ার অ্যান্টিবায়োটিক।
ওঠো ওঠো,
এই যে কেমন সানাসানি ভাত খায় না, এইবার ভাত খাবে,
বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি না করে এই বুদ্ধি খাটিয়েছ, তোমার কেমন করে জ্ঞান হলো যে আমি টাকা ঘুষ নিয়ে একটা ছাড়া করবো, আর পরিষদে আমার মান সম্মান সব দুই সাত হয়ে যাক,
এইবার সানাসানি ভাত খাবে। হায়ার আনতে পারে এটা তোর কোনটা যাবে?
টাকা নেও।
তাই নাকি? ওদিকে যাচ্ছ কোথায়?
চেয়ারম্যান সাহেব ফাঁকা না, ফাঁকা ফাঁকা।
ওঠো, ওঠো, তোমার এত বড় সাহস, আমায় ঘুষ, আমায় ঘুষ।
চেয়ারম্যান সাহেব এই ফাঁকা না, ফাঁকা ফাঁকা ফাঁকা।
টাকাটা নেবো না, টাকা নেবো, ছাড়াছাড়ি করে দেবো,
এ টাকা নাও, এ টাকা নাও, টাকা নাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ওটা জিরাও জিরাও জিরাও
জিরাবো, তাই না?
জিরাও দাবি গেছেন তো
তোমার চাকরির মায়া আছে?
চেয়ারম্যান সাহেব। মানে ও তো মানে মারামারি না করিয়া, এই যে যেহেতু টাকা ডলারটা যেহেতু আমার বাড়ি ধরিয়েছে, হ্যাঁ তোমার একটু এখানে চলেন, আমরা এখানে কম চলি, তোমরা ফিফটি আমি নিব ডলার
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাই তোমার মনে হয় চাকরি আর থাকবে না দোকানে,
না তো।
চেয়ারম্যান সাহেব টাকা নেও।
কারণ টাকা আরাম দাদা তোমার এখনো। উঠাও উঠাও, তুলো তুলো টাকা তুলো তোলো।
চেয়ারম্যানটা কথাটা শুনে তোমার না ফিফটি মুখ দাও হান্ড্রেড
বোখারো, আর একটা কথা বললে কালকে তোমার সাসপেন্ড করে দেবো একদম। চুপচাপ থাকবে একদম।
ইসাইল যান
টাকা নাও, আমি নেবো, আমি নেবো।
চার নম্বর যান
আর দাও। এই মুখ আর খবরদার আমাকে দেখাবে না।
হ্যাঁ
এই মুখটা যদি আমি এই পরিষদে তোমার আর দেখি, তোমার মুখ তুমি চিনতে পারবে না।
চেয়ারম্যান সাহেব টাকাটা দিও।
ওর দি যাও দেখ।
চেয়ারম্যান সাহেব দোহাই লাগে টাকাটা দেও।
চেয়ারম্যান সাহেব
তুমি কালকে রিটায়ারমেন্ট দিবে, তোমাকে চাকরি করার কোনো দরকার নেই।
আমার
তোমার সারা জীবন মাঠে কাজ করার উচিত, কারণ তুমি পরিষদের আইন ভঙ্গ করছো। তুমি একটা আইনের লোক হয়ে আরেকটা আইনের লোককে ঘুষ খাইতে করো।
চেয়ারম্যান সাহেব
তুমি সরকারি বেতন পাও না?
ভাই কিন্তু ওইটা শুনে চলে না।
এই নির্লজ্জর মতো কেমন করে তুমি বলো আমাকে টাকা ঘুষ দিতে? কালকের যেন তোমার এখানে ইস্তফাপত্র তোমার
ওই বেটি এসেছে।
ওই বেটি আইছে, আমরা যেইভাবে কইছি ওইভাবে কই বেটি, চিন্তা করি না।
ওই বেটি শুনে, তোর তো মুই বুদ্ধিরা বাতা দিছু, এক দুই একটা সত্য কইব আর দশ বারোটা খালি মিথ্যা কইব, বেশি করে কইব।
ওই বেটি বেশি কই মানে জুলুম কর, জুলুম জুলুম করে চোখে জল গেল বেটি।
এই কে চিৎকার করছে?
এ ফকির আছে না কি বলতে পারে,
পরিষদ ফকির।
জুলুম করিছে।
চেয়ারম্যান সাহেব নমস্কার
নমস্কার চেয়ারম্যান সাহেব।
এই নমস্কার, কে তুরপাল নাকি?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ চিনা পাইছেন
চিনা কেন পাবো না? কি ব্যাপার, তুমি নেংটা পা নিয়ে হাঁটতে হাঁটতে এখানে এসছো কেন?
চেয়ারম্যান সাহেব? তোমার তো ঠেঙ ভাঙিয়ে দিয়েছেন।
আরে ঠ্যাংটা তো ভাঙছে সেটা তো বললাম, তুমি একটা ভ্যান পাওনি? হাঁটতে হাঁটতে আসতে হবে।
ধান কোথায়? এত রাত আমার ধান মই বাড়ি লাগিছে
তাহলে তুমি কি মনে করে এত রাতে এখানে আসছো?
চেয়ারম্যান, মুই মনে করতে লাগছিল ওইটা ঠেঙ তো ভাঙিয়ে দিয়ে এইটা ঠেঙ ভাঙিয়ে দাও।
কেন আসলে তোমার ঠ্যাংটা ভাঙা উচিত। এই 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 এদিকে আসো তো, এদিকে আসো।
না না মুই তোমাকে দাও
আমি তোমাকে সেদিনকার বিচার করে দেওয়ার পরও আমি তোমার নামে অভিযোগ শুনলাম, আসল তোমার ওই ঠ্যাংটা ভেঙে দেওয়া উচিত।
দাও দাও দাও।
আচ্ছা সেটা পরে প্রশ্ন, কেন এসেছো বলো দেখি?
ওই কয়েক
তোমার বউকে নিয়ে আসছে আবার, ওটা কে?
ওটা আমার বেটি চেয়ারম্যান সাহেব।
ওইটা আমার বেটি।
তোমার মেয়ে হয়েছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওটা মোর নিজের বেটি না। হ্যাঁ ওটা মুই হয়তো ঝগড়া উড়াবা।
তাহলে তাহলে ও আচ্ছা আচ্ছা,
ওই এক বলে ঠোকর বা ঠোকর বা
আরে বোকা, শোনো, জন্ম যে জন্ম দেওয়ার পরে সে সন্তানকে ছেড়ে যায়,
মানে ঠান্ডা নাকি ধরা হয়ে
হ্যাঁ
আর যে লালন পালন করে সে তো যখন।
ওই রকমের চেয়ারম্যান সাহেব, ওই রকমের।
আচ্ছা বলো কি হয়েছে, কি জন্য আসছো?
ওই কহিম,
ওই
আরে বলবে না তো, এখানে কি সার্কাস দেখতে আসছো?
বিচারটা কর।
আমার এক আছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ বলো।
ওই তুই কক তুই কক, মোর মোর জিবা খানা না ভারী হয়েছে তো উঠে খান।
এই শোনো শোনো শোনো, কারণ তোমরা এইভাবে উপস্থাপন করে কথা বলো না, একজন করে বলো, বলো।
না ওই এক এক করে কক কক।
ওই তোমরাই বিচার করো আজি, মুই তো হত কলঙ্কিনী, মোর বেটির সাথে হতে
হ্যাঁ
তোমার বিচার করিয়া দাও।
বুঝিয়া কয়েক বুঝিয়া কয়েক বুঝিয়া কয়েক
আরে তুরপাল, তোমার বউ কি বলছে বিচারটা করবো কিসে? তোমার কি কথা
ওই এখনো বুঝাবন না,
ওই বুঝিয়া কয়েক।
আসলে কথাটা না বুঝলে বিচার হবে?
তোমরাই বিচার করো আজি, মুই তো হত কলঙ্কিনী, মোর বেটির সাথে হতে বেঈমান।
কিসের বিচার করবো?
চেয়ারম্যান সাহেব, তোমরা এটা করো, বিচারটা করি দাও, বেইমানি আমার
আচ্ছা তুরপাল,
মানে ওইটা বুঝা পারলো না চেয়ারম্যান সাহেব।
বেটির সঙ্গে।
তোমার মেয়ে তার সঙ্গে বেমানিটা কে করছে?
ওইটা ওইটা শোনো, ওই যে কলঙ্কিনী আই দিয়ে।
আরে এটা প্রশ্নটা
ওই কলঙ্ক করি এত তোর এখন ভাঙিছে, ওটা বুঝতে পারি না।
হ্যাঁ, ওটা তো বুঝা কথা।
সেটা জেল টানার কথা নয়।
এই যে আমার বেটি, এটা কি ওই যে কি সারা কথা রে,
হ্যাঁ তোমার মেয়ে বলো কি হয়েছে? আরে বলো কি?
বারাং সাহা বারাং সাহা
বারাংসা, বারাংসা তো একটা বেটা এখন কলেজে তোমরা পরিচিত হয়েছে,
হ্যাঁ মানে তুমি এভাবে বলবে না, ভালো করে বলবে বলো দেখি।
ও তোমার ওই কত বিশ্বাস হয় না।
ওই জায়গা খাস বাঙালি।
না মোর বেটি ওই বারাং সাহার সঙ্গে ভালোবাসা করিয়া এসে বিয়া করছে ওর বেটার সঙ্গে।
বারাং শাহর সঙ্গে ভালোবাসা করছে। এই যে দেখো তোমরা গন্ডগোল করলে এইভাবে তোমরা
মানে ওই যে পচিয়া বাতাস হতে চিবাটাং না ওই
আসলে তোমাদের বিচারটা করা
হয় নাই।
না, বিচারটা আরো ভালো করে করা দরকার। কারণ
ওই বেটি কই না মুই কয় তো
ঠিক মতো অভিযোগ যদি
ওই তো কথা কইবা কত
সাহেব, এই যে বারাংসার একটা বেটা, হ্যাঁ, মোর বেটির সঙ্গে কলেজে ভালোবাসা করে বিয়া করছে।
হাসতেছো তাই না, হুম ভালো কথা।
হ্যাঁ, তো বিয়া করে ভালো কথা, এখন বাড়ি ঢুকায় না, বাড়ি থেকে বাইর করে দিছে।
আজ কি হয়েছে? কে বের করে দিয়েছে?
ওই যে সাহা
শাহ বের করে দিয়েছে।
বাইর করে দিছে, তারপর চলে গেছে বেটি আমার বাড়ি, কান্না কাটা করছে, বা মুখ বাড়ি থয় না।
তারপর কি হলো? তোমার বাসা চলে গেছে।
মু ছাড়া তো মোর বেটি কাহা নাই চেয়ারম্যান সাহেব।
এখন তোর যাওয়ার সঙ্গে অনেকদিন থেকে দেখা হয় নাই।
আচ্ছা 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 এই শোনো শোনো শোনো, তোমাদের গার্জিয়ানের প্রচুর ভুল রয়েছে, কারণ তোমরা নিজেই রায় ঠিক নেই।
হ্যাঁ ওই দিছে আউলাই।
তোমাদের চুপ! এই তুমি বলো তো, আসলে তোমার বাবা মা যেটা বলছে কি বলতেছে বলো, আমি বুঝতে পারছি না।
ওই বেটি দিলা ভাতা দিছি তো আমার কয়েক বেটি দুই একটা মিথ্যা কইস
এদিকে আসো।
আমি কয়েক মুই বলছি তো
হ্যাঁ তোমার
আজ আমার বাবা মা ঠিকই বলেছে চেয়ারম্যান,
কি ঠিকই বলেছে, তুমি কি বলতে যাচ্ছ ভালো করে বলো। হ্যাঁ বলো।
আর আমার বিয়ে হয়েছে সেই বারাং সার বেটার সাথে, কিন্তু চেয়ারম্যান সাহেব তাদের তাদের বাসা থেকে আমাকে বের করে দে, আর আমি দিশেহারা হয়ে পড়ি।
তাই নাকি? হ্যাঁ বলো।
আমি আমার মায়ের কাছে আসি, আর আমার মাকে আমি সব কথা খুলে বলি।
মোর ঠেঙায় আছে দিশা দুয়া না পায় কুটি পাবে
খুলে বলার পর আমার মা সিদ্ধান্ত নেয় যে আপনার কাছে
কিসের বেড়ে বেড়ে কিসের মোর
চুপ! কথার মধ্যে কথা বলো, তোমাকে বারবার বলেছিলাম যে কথার মধ্যে কথা বলবে না।
ওই তুই কাজে করেছি
আর তুমি কথার মধ্যে কথা বলবে, তোমার মেয়েকে নিয়ে যাও, এই বিচার হবে না কখনো কখনো।
জানো সাহেবের কথা বাদ দাও, তোমরা ইয়া করো
হ্যাঁ বলো, তারপর কি হয়েছে বলো।
চেয়ারম্যান। আর তাই তো বাবা মা আর আমি আপনার কাছে এসেছি।
হ্যাঁ ওই আমি বুঝতে পেরেছি। হ্যাঁ তোমরা ঠিকই রয়েছো। এই এই তোমাদের কি টাকা ছিল না? হাটে হাটে এসে ক্লান্ত হয়ে পরিষদে এসে ঘুমানোর জন্য এসছো তাই না?
না। সে আমি চিন্তা করছো না কি হবে,
তোমরা কি আমার এখানে নাটক করতে আসছো? আরে বিচার দিতে আসছো, এখানে পরে পরে এরকম ঘুমাচ্ছ কেন?
না না ঘুমাই না, ওদের চিন্তা করতে এখন এটার বিচার
এখন বলো কি বলবে, তোমার মেয়ে কি বলছে এবার?
বেটি চিন্তা ঘুম ধরে তো চেয়ারম্যান সাহেব
হবে কি নাই?
হ্যাঁ, এখন চেয়ারম্যান সাহেব বিচার হবে কি নাই, আইন আছে কি নাই?
শোনো, লাইন অবশ্যই রয়েছে, লাইন সবার জন্য সমান।
হ্যাঁ, যদি আইন আছে তা আমাকে দেখে দাও।
তবে শোনো, আজ তোমরা এখানে অভিযোগ করেছো, অভিযোগ করলে বিচার হয় না, কারণ আমাকে বাদী বিবাদী দুই পক্ষের কাছে শুনানি শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা শুনো।
আজকে তোমরা পরিষদে এসে বিচার দিয়েছো, এই বিষয়টা আমাকে ভালো মতো তদন্ত করতে হবে।
হ্যাঁ
যদি সত্য হয় তাহলে অবশ্যই এই পরিষদের গ্রাম্য আদালতে সেটা বিচার হবে।
ঠিক আছে।
তোমরা আজকে অভিযোগ করেছো, এখন তোমরা যাও, আমি এই ঘটনাটা তদন্ত করার চেষ্টা করছি।
হ্যাঁ চেয়ার সাহেব ঠিক আছে, আমার বিচার কিন্তু চাই আমরা।
চেয়ারম্যান সাহেব, আমরা কিন্তু শুনছি তোমার নাম বলে আগুন চেয়ারম্যান, তা বিচারটা যেন ওরকম আগুনের মতন হয়।
হ্যাঁ আগুন। হ্যাঁ
চিন্তা করো না।
আর যদি নাই পারে তো আমাকে আগুন নাকে দেন।
এই শোনো শোনো গোপাল, একদম চিন্তা করবে না, কারণ তোমরা সঠিক জায়গাতে এসেছো।
হ্যাঁ
আমি কখনো দুর্নীতির কাছে হার মানিনি।
ঠিকই আছে,
তোমাদের যদি কথা সত্যি হয়ে থাকে, অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, অবশ্যই গ্রাম্য আদালতে বিচার সুষ্ঠুই হবে।
ওই তুই তা কয় খুশি হতে আগুন নাগা দিবা, আমাকে বাঁচিব না আধা পড়া থাকিব।
আমরা তোমার কথা ফেলে দিবি নাই তো।
তোমরা একটা কাজ করো, আসলে গার্জিয়ান হিসেবে তোমাদের অনেক ভুল রয়েছে, আগে তোমরা নিজে নিজে সংশোধন করো।
ও তেতরা দে
চেয়ারম্যান নমস্কার।
যাও যাও যাও, নমস্কার নমস্কার,
ওই যা,
চেয়ারম্যান সাহেব নমস্কার। সোয়াটা যেন মোর বাড়া বাসা হয় না বেড়ায় ভাই।
নমস্কার চেয়ারম্যান।
ওই তুই যা তো ভাই, তোমার খাবার দেখা।
চিন্তা করবে না, যাও।
তোর লেংরা কামার তো ভোগ তোর সোয়ার সঙ্গে
এই দুর্পাল শোনো, যাওয়ার বেলা একটা ভ্যান নিবে,
ঠিক আছে।
দানা পানি ছাড়িছু।
হ্যাঁ
ওই অলিন্দা।
কি তোমার কি চাকরি করার ইচ্ছা আছে না ধান কাটার ইচ্ছা আছে বলো?
আছে আমি ছাড়ি না,
তাহলে যদি চাকরি করবে, আমি যতদিন ক্ষমতায় থাকবো নেক্সট টাইমে যেন তোমার মুখে আর এই ঘুষের কথা না।
হ্যাঁ আমি তো ছড়ি
ঠিক আছে, একটা কাজ করতে হবে। এই যে অভিযোগটা করলো ওরা, এই অভিযোগ তো এইভাবে হেলা হেলা ফেলে দেওয়া যাবে না।
না, চাকরি করে এটা।
আমাদেরকে তদন্ত করতে হবে যে ঘটনা সত্য না মিথ্যা।
হ্যাঁ
যদি সত্য হয় নির্বাচনের আগে সুষ্ঠু বিচার করতেই হবে। চলে এসো।
তাহলে তো হান্ডারের বাড়ি খাবে।